হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো উপরের থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব, toofan নিয়ে আলোচনা করব। shakibkhan Toofan কে নিয়ে কি বললো এবং toofan কয় কোটি টাকা ব্যবসা করলে shakibkhan কত পারিশ্রমিক নিবে, 100 কোটিতে কত নিবে এবং 200 কোটিতে কত নিবে, তো আজকে এই নিয়ে আলোচনা করবো। তো চলেন দেখে আসি shakibkhan কি বললো Toofan কে নিয়ে।
ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর রাফিকে তো বারবার বলছিলাম আর স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং হলে আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, অমুক বলে টিকিট নেই, ভাই টিকিট নেই। এটা সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্যই রেখে দিলাম।
ইন্টারন্যাশনাল ইয়া। গানটা চালিয়ে দেবো হিন্দি?
প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি।
এবং শাকিব খানের জন্য শুভকামনা থাকবে যাতে এরকম ভালো ভালো যাতে কাজ বেছে করে এবং bangladesh এর মানুষকে এভাবে আনন্দিত রাখতে পারে এবং bangladesh ইন্ডাস্ট্রিতে যাতে মানে এগিয়ে যেতে পারে, সবাই পাশে থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।